ধন্যবাদ। আমাকে প্রশ্ন করেছে, কিন্তু স্যার একটা ভিডিওতে বললেন ওসিডি বা অন্যান্য মানসিক রোগ থেকে সিজোফ্রেনিয়া হওয়ার কোনো সম্পর্ক নাই, আবার এই ভিডিওতে বললেন অন্যান্য মানসিক রোগ থেকে সিজোফ্রেনিয়ার সম্ভাবনা আছে। মেইন জিনিস হলো সিজোফ্রেনিয়া হচ্ছে একটা সিভিয়ার মেন্টাল হেলথ কন্ডিশন, আর ওসিডি হচ্ছে মাঝামাঝি বা মডারেট লেভেলের। যদি এই মডারেট লেভেলের ওসিডি বা অন্যান্য যে রোগগুলোই থাকুক না কেন সেগুলোর যদি প্রপার ওয়েতে চিকিৎসা না হয় তাহলে এটি সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু প্রপার ওয়েতে যদি আপনার ওসিডি বা অন্যান্য মানসিক রোগ যাই হোক, প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি, ডিপ্রেশন যাই হোক, আপনি যদি চিকিৎসা নেন তাহলে এটি আর বাড়বে না। কেননা মানসিক রোগের বিভিন্ন ধরন রয়েছে, ধারা আছে এবং মাত্রা আছে। যেমন schizophrenia, bipolar mood disorder severe case বলা হয়, এটা হলো chronic illness. So chronic illness পর্যন্ত যাবে না আপনি যদি প্রপার ওয়েতে চিকিৎসা নেন। সো আপনি কোন ভিডিওর কথা বলেছেন সেটা মেনশন করে দিবেন এবং আমি যেটা বললাম তার অন্য কোনো কথা আমি বলেছি কিনা একটু লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।